এই দোয়াটা ভাই কেউ কখনো ছাড়বেন না আল্লাহ তালা আমাকে যখন বুঝ দিয়েছেন এই দোয়ার কথা যখন আমি জেনেছি বহু আগে থেকে আমার তখন কৈশোর ছিল আমি তখন ছাত্র ছিলাম ফোন থেকে এই দোয়া আমি নিয়মিত পড়তাম বিশেষ করে যারা অবিবাহিত আছেন আল্লাহ যেন ভালো জীবন সঙ্গিনী মিলাই দেয় যে সমস্ত বোনরা আছেন ভালো জীবন সঙ্গী যেন আল্লাহ মিলাই দেয় এই দোয়াটা অন্তর অন্তঃস্থল থেকে পড়বেন আল্লাহর কাছে নিজের জন্য দোয়া তো করে নিজের স্ত্রীর জন্য স্বামীর জন্য সন্তান সন্ততির জন্য নাতিপুতির জন্য বংশধরের জন্য দোয়া করে রব্বানা হাবলানা আমিন আজুয়া আমাদের আমাদের রব রব জীবন সঙ্গী হিসেবে যাদেরকে দিবেন বা যে আছে এবং আমাদের সন্তান যে আছে বা আসবে এই সন্তান সন্ততি এবং জীবন সঙ্গী এমন যেন হয় যে আমাদের তাদেরকে দেখলে নয়ন জুড়ায় যায় আল্লাহর ভাষা দেখেন আল্লাহ বলেছেন জীবন সঙ্গী সন্তানকে এমন করে দেন যেন তাদেরকে দেখলে আমাদের চোখ জোড়া যায় চোখ জোড়ানো সন্তান চোখ জুড়ানো স্বামী চোখ জোড়ানো স্ত্রীর মানে বুঝেন এটার মানে হলো সব দিক থেকে পারফেক্ট হবে কোনো দিক থেকে ত্রুটি হবে না আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছে দেখতে চমৎকার ফুটফুটে সুন্দর সাদা সব ঠিকঠাক কিন্তু কিন্তু সে প্যারালাইজড তাহলে তার এই ফুটফুটে দেখতে সুন্দর হওয়ার কোনো মূল্য আছে এটা দেখলে আপনার চোখ জোড়াবে হয়তো আল্লাহ আপনাকে সন্তান দিয়েছেন প্যারালাইজ না সুস্থ সবল দাঁড়াতে পারে হাঁটতে পারে চলতে পারে সবই ঠিক আছে কিন্তু সে সে কর্মজীবনে ব্যর্থ কোনো ক্ষেত্রে আগাতে পারে না পড়ালেখা ভালো না কাজে ভালো না এই সন্তান আপনার চোখ জোড়াবে না আপনাকে আল্লাহ কোন সন্তান দিয়েছে হয়তো এদিক দিক থেকেও ভালো কিন্তু সে হয়তো অমানুষ হয়েছে ভুল পথে চলে গেছে আপনি তাকে দেখলে চোখ জোড়াবে না আপনার ভাইরা আমার চোখ জোড়ানো এমন একটা কথা যে যাকে দেখলে সার্বিকভাবে আমার ভালো লাগে কাজ করবে অর্থাৎ সব দিক থেকে সে পারফেক্ট হবে এই জন্য পরিবারের সদস্যদের জন্য দোয়া করবে ও রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন আমরা সবাই হয় বাবা Анна হলে বাবা হব হয় আমাদের পরিবার আছে Анна হলে হবে ইনশা অতএব আমরা সবাই দোয়াটা পড়ি রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা